আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওর সাথে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই Horror team bd টিমের পক্ষ থেকে আমাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আসিফের হাতে আছে মোমবাতি, এখানে আছে হচ্ছে গোলাপ জলের একটা বোতল এবং রবিউল ভাইয়ের হাতে হচ্ছে মাটির একটা পাত্র, আর পাত্রের ভিতরে অবশ্যই কিছু একটা আছে। তো আসলে এই তিনটা জিনিসের কাজ সম্পর্কে বা এই তিনটা জিনিস আসলে কি, এই তিনটা জিনিস দিয়ে আমরা কিভাবে কি কাজ করি এবং কিভাবে কি করলে কাজগুলো হয়, এ টু জেড আজকের ভিডিওতে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপনারা অনেক সময় দেখবেন যে এই যে আমি আস্তে আস্তে করি আর বলি, আপনার রবিউল একটা দাগ দাগ কেটে দাও একটা, হ্যাঁ একটা দাগ কেটে দাও।
জি ভাই, আটা দিয়ে দেবো। সবাই জুতা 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 নিয়ে বাইরে যান।
আপনারা অনেক সময় আপনারা কিন্তু অনেক সময় দেখতে পান যে বিভিন্ন ধরনের আসনের মধ্যে আহ চারকোনা বা এরকম গোল, হুম, কিংবা বিভিন্ন রং বেরঙের দেখবেন যে রাউন্ড থাকে।
আটা দিয়ে দেবো, আটা দিয়ে আটা দিয়ে দাগ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্ন আকৃ বিভিন্ন আকৃতির হয়।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কিন্তু রাউন্ড থাকে দেখবেন, হুম, বিভিন্ন আকৃতির হয়, বিভিন্ন রকম হয়।
হ্যাঁ
আসলে এইখানে কিন্তু কিছু বিষয় আছে। এই যে বিভিন্ন যে রকম হলো, এই রকমের পিছনে কারণটা হচ্ছে যে এক একটা কাজ ভিত্তিক এক এক রকম আসন হয়। এখন আপনারা দেখবেন যে কিছু কিছু আহ জায়গায় প্রত্যেকটা কাজের ক্ষেত্রে জাস্ট এরকম ভাবে আহ গোল বৃত্তাকার করে দিবে, কিংবা এরকম চার কোনা, গোল বৃত্তাকার করুক বা চার কোনা করুক, আপনারা দেখবেন যে মাঝখানে আরেকটা রাউন্ড থাকে, মাঝখানে রাউন্ড এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। আসলে এই গোল বৃত্তাকারটা কোন কারণে করা হয় বা এই যে মাঝখানে রাউন্ডটা আসলে কোন কারণে করা হয়, এদিক দিয়ে কিন্তু অনেক বিষয় আছে। জাস্ট এই জিনিসগুলো আপনাদেরকে আজকে ভিডিওর মধ্যে শর্টকাট আমি একটু বোঝানোর চেষ্টা করব। যে এই যে আমরা মনে করেন একটা জিনিস দিই, এটা কিন্তু হচ্ছে নর্মালি আটা, এটা হচ্ছে রুটি বানানোর হচ্ছে আটা। আচ্ছা, এখন এখন নর্মালি যে এটা আটা, তাও না, এটা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের সাদা কালারটা ব্যবহার করি, কারণ হচ্ছে এই দৃশ্যটা ক্যামেরাতে ভালো দেখা যায় বা ভালো হচ্ছে ফুটেজ নেয়। কিন্তু এইটার মধ্যে এক ধরনের হচ্ছে হাড়ের গুঁড়া থাকে, যেগুলো আমরা ব্যবহার করি। কারণ হচ্ছে শুধুমাত্র কিন্তু হাড়ের গুঁড়া যদি আসলে এরকম ভাবে তো ছিটানো তো সম্ভব না, কারণ প্রচুর কিন্তু ব্যয়বহুল।
ব্যয়বহুল হয়ে যায়।
এই কারণে আমরা হাড়ের গুঁড়া যতটুকু মানে পর্যাপ্ত মানে কিছু পরিমাণ নিয়ে এটার সাথে হচ্ছে আমরা মিক্স করি। আচ্ছা, এখন এই যে গোল একটা রাউন্ড দিলাম এবং এই সোজা একটা দাগ দিলাম, এর মানে কি এই পাশে থাকবে হচ্ছে এক পক্ষ, এই পাশে থাকবে এক পক্ষ।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশেরটা যেন এই পাশে না আসতে পারে, আর এই পাশে যদি কবিরাজ থাকে সে সব পাশে যাইতে পারে, সমস্যা নেই।
মানে এই পাশে যে মানে জিন বা যাই হাজির হোক সেটা আক্রমণ করতে না পারে।
হুম, হ্যাঁ, সে ধরেন এই পাশে আমি, আর এই পাশে রবিউল ভাইয়ের উপর আমি একটা কিছু হাজির করছি, ওর যত পাওয়ারফুলি হোক তার সীমানাটা হচ্ছে এইটুকু, এইটুকু, এইটুকু তার সীমানা, হ্যাঁ, এর বাইরে সে কখনো যাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এর বাইরে যেতে পারবে না।
আর মাঝখানে এটা হচ্ছে একটা ধরেন আমার নিজের সেফটি, কারণ হচ্ছে যে মাঝখানে যখন ও আহ বিভিন্ন ধরনের যে বদজিনগুলো আছে ওরা লাফালাফি করতে গেলে দেখা যাচ্ছে যে শরীর পর্যন্ত চলে আসতে পারে, বা আসনের মধ্যে তো আমরা বিভিন্ন কিছু রাখি, সেই জিনিসগুলো কিন্তু দেখে নষ্ট করে ফেলা বা ভেঙে ফেলা বা অনেক কিছু কিন্তু করতে পারে।
এখানে ভাই মানুষের এখানে তো ভাই একটা কথা থাকতে পারে, সেটা হচ্ছে যে এই যে এটা যে হাড়ের গোড়া যে যে দাগটা দিলেন, মানে এই দাগটাই তো সবকিছু না।
এই কারণে হুম
না,
না, দাগটা তো সিম্পল। কারণ হচ্ছে একটা জিনিস কি দেখেন, আমি অনেক অনেকে আছে দেখবেন যে বিভিন্ন ধরনের হাতে লাঠি থাকে, বিভিন্ন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই লাঠি তো লাঠি, একটা গাছের শিকড় কিংবা একটা গাছের ডাল।
হ্যাঁ,
এখন এই যে এখান থেকে যদি আমি একটা ভেঙে নেই সেটাও একটা লাঠি হয়ে যাবে। আর ওটার তো ভাই কোনো কাজ না, কাজটা হচ্ছে ওই লাঠির একটা শক্তি, ওটা হচ্ছে জাগ্রত করতে হবে।
মন্ত্র পড়া।
লাঠির নিজস্ব কোনো শক্তি নাই, নিজস্ব কিছুই না, ওটার উপর শক্তি জাগ্রত করা থাকে। আমি ধরেন এখন বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র বা দোয়া এটা সেটা পড়ে আমি ওই লাঠিকে আমি ওরকম শক্তিশালী বানায় রাখলাম, এই কারণে সে শক্তিশালী, এছাড়া কিছুই না।
হুম,
এখন এই যে এই যে আমরা একটা রাউন্ড দিচ্ছি, এখানে কিন্তু লাঠির প্রয়োজন হয়। লাঠি হলে আমি একটা দাগ কেটে দিতাম মাটির উপরে, কিন্তু দাগটা দেখা যাইত না। এটা দিছি, এটা আমার বিভিন্ন ধরনের যে তন্ত্র মন্ত্র বলেন বা বিভিন্ন ধরনের দোয়া বলেন যেগুলো পড়তে হয় আমাদের আহ আসনটা বিভিন্ন কাজের উপর ভিত্তি করে, ওইটা ধরেন পরে এভাবে আমাদের দেওয়া, এটা একটা শক্তি কিন্তু আমরা নিজেরা এখানে দিয়ে দিছি। কারণ খালি হাড়ের ঘোড়া যদি আপনি টাক টাকাই নিয়ে যদি এরকম ভাবে গোল করে রাখেন কোনো কাজ হবে না।
তাও জিনে আটকে রাখা যাবে না।
ওইটা তো ভাই মানে এটাই তো এটাই তো মানে জানার বিষয়, কারণ অনেকে মানে সবাই তো মানে
হ্যাঁ ওইটাই, কারণ এটা তো
দোয়া কালাম এবং মন্ত্র পড়েই তো এই কাজগুলো করতে
না না
হ্যাঁ এইটা শক্তিটা আমি ধরেন নিজে শক্তিটা দিচ্ছি।
হবে।
আমি নর্মাল আরেকটা জিনিস বোঝাই, আর আমার হাতে যে গোলাপ জলের পাত্রটা দেখতেছেন, এটা কিন্তু নর্মালি গোলাপ জলের পাত্র আছে একটা বোতল, এটা কিন্তু হচ্ছে বাজারে আপনারা লোকালি কিনতে পারবেন কয় টাকা ভাই এগুলা?
বিশ তিরিশ টাকা।
সম্ভবত তিরিশ টাকা আমাদের বাজারে। এখন আপনি তিরিশ টাকা দিয়ে কিনতে পারবেন, যে কেউ কিনতে পারবে, এটার কোনো কাজ নেই। এটা পবিত্র পানি, গোলাপ জলের একটা পবিত্র পানি ধরেন এটা। তো এখন এইটাই আহ এই যে এরকম ভাবে যে আমার সামনে রবিউল ভাই আছে, আমি তার হাতের উপরে দিলাম নর্মালি, কোনো সমস্যা না।
কিন্তু এটা যখন ছিটানোর এখন তো কিছুই হচ্ছে না। হুম,
আর বিভিন্ন সময় দেখা যায় যে আমাদের তাড়াহুড়ার ক্ষেত্রে বা বিভিন্ন মানে সময়ের ক্ষেত্রে, সময় ভেদে আমরা এই পানি দিয়েই এইরকম ভাবে একটা কিন্তু দাগ কেটে দিলাম, এটা কিন্তু দাগ কেউ দেখতে পেলেন না, কিন্তু দাগ কিন্তু আমার হয়ে গেল একটা প্রোটেক্ট।
হ্যাঁ,
হুম
তো আসলে এটা গোলাপ জলে কিন্তু কোনো কাজ না, কিছুই না। এটার মধ্যে আমার বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র বা বিভিন্ন ধরনের দোয়া যেগুলা পড়লে এটা শক্তিশালী বা এটার পানিটাকে আমি শক্তি একটা দিছি, এটাকে আমি জাগ্রত করছি, যার কারণে আমি এখন নর্মালি দিলাম, তার কাছে কোনো কিছু মনে হলাম সাধারণ একটা পানি, কিন্তু যখন ওনার উপরে কোনো উপসর্গ হাজির হবে বা আমি নিজে হাজির করব, তখন যখন আমি এটা দিব, তখন একদম শরীর মনে হবে ধরেন পুড়ে যাবে, জ্বালা পোড়া করবে, পুড়ে যাবে।
আসবে।
মানে এইটার যে একটা দোয়া বা মন্ত্রের যে একটা শক্তি। আচ্ছা, এটা
এগুলো তবে জানা বিষয়, কারণ হচ্ছে সবাই তো মানে এই আসন শুরু মানে রেডি করে ভিডিও শুরু করে,
হ্যাঁ এ হ্যাঁ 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 এছাড়া ভাই কিচ্ছু না।
কেউ তো বলে দেয় না,
হ্যাঁ, এইটাই হচ্ছে ধরেন যে আমরা যেগুলো করি আর কি। কারণ ভাই যদি কেউ বলে যে সে আসনের মধ্যে এই সাদা কালার গুলা সম্পূর্ণটা হাড়ের গুঁড়া দেয়, আমার ভাই সেই পরিমাণ সমর্থ নাই। এই কারণে আমি হয়তোবা অল্প পরিমাণ কিনে আমি হচ্ছে আটার সাথে মিক্স করে তারপর আমি দিই।
সম্ভবই না ভাই।
হাড়ের গুঁড়ার অরিজিনালি যে দাম।
হ্যাঁ দিতে পারে, কিন্তু আমার ভাই সে সামর্থ্য নাই।
হুম
আচ্ছা, এটার কাজ গেল, এটার কাজ গেল। আবার বিভিন্ন আসনে দেখবেন বিভিন্ন ধরনের রং থাকে, একটা সাদা কালার, এখানে লাল কালার, এখানে নীল কালার, এইগুলো হচ্ছে বিভিন্ন ধরনের প্রোটেক্ট হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু কালারটা ভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেই এটা, কালারটা আমরা দেই, হ্যাঁ, কিন্তু ভিন্ন রকম আসনের কাজের ক্ষেত্রে এবং আসনের কতটুকু পরিমাণ প্রোটেক্ট দরকার সেই হিসাবে ক্ষেত্রে।
বিভিন্ন কাজে কাজের ক্ষেত্রে।
আচ্ছা, এখন এই যে মোমবাতির যে বিষয়টা, মোমবাতির বিষয়টা হচ্ছে যে এটা আমরা জ্বালাই, এটা দেখবেন যে মানে সব জায়গাতেই এটা নর্মালি ইউজ হয়।
হুম
কারণ হচ্ছে এটাতে আমার এক্সট্রা কোনো ডিব্বা লাগতেছে না, তেল লাগতেছে না, কোনো কিছুই না, একদম রেডিমেড।
হুম,
আমি টাকা দিয়ে কিনে আনতেছি, আমি জ্বালাই দিলাম, এটা ফুরে যাওয়ার পরে কোনো কিছু থাকে না, লাস্টে যাওয়ার কোনো কিছু থাকে না।
মানে আলো প্লাস আসনের সম্মান ক্ষেত্রে।
হ্যাঁ, মানে এটা দিতে হয়। আমরা কিন্তু বাতিও দিতে পারি, কিন্তু হ্যাঁ আগুন দেওয়াটা মূল উদ্দেশ্য, আমরা কিন্তু বাতিও দিতে পারি, এই যে প্রদীপ।
আগুন দেওয়াটাই মূল উদ্দেশ্য।
হ্যাঁ
কিন্তু ওটার বিষয় হচ্ছে কি, ওটা কিন্তু তেল খরচ হচ্ছে, আহ একটা ছোট কিন্তু একটা বাতি বা প্রদীপ লাগতেছে।
অবশ্যই
আচ্ছা, ওইটা দিয়ে হিটটা একটু বেশি লাগে, আগুনের তাপটা একটু বেশি লাগে। আর ওটার হচ্ছে যে ধোঁয়াটা যে বের হয়, ধোঁয়ার উপরে হাত বা কোনো কিছু হলে কালো হয়ে যায়, কিন্তু মোমবাতিটা তা না, এটা আমার নর্মালি কোনো কিছু থাকেও না, নষ্ট করার মতো কোনো কিছু না, রিস্ক নেওয়ার মতো কোনো কিছু না, তেমন একটা হিটও না।
মোমবাতি পরিবেশ রক্ষার একটা জিনিস।
মানে একটা কথা মনে করেন যে কাজের ক্ষেত্রে রেডিমেড একটা পরিবেশ বান্ধব জিনিস,
কাজের ক্ষেত্রে সুবিধা হয় অনেক।
হ্যাঁ, পরিবেশ বান্ধব।
এই কারণে ব্যবহার করি, এছাড়া কিছু না। এখন অন্য কেউ যদি কিছু বলে থাকে আমার জানা নেই। আচ্ছা, এটা গেল। এখন এই যে আমি যদি এখন এখানে কাউকে আমি হাজির করি,
হুম
তাহলে হাজির করার পরেই কিন্তু এই সব কিছুর মূল কার্যক্রমটা শুরু হয়, নাহলে কিন্তু হয় না। আমি তো এখন বলতেছি। তাহলে দর্শক দেখেন, আমি যখন এখানে হাজির করব অবশ্যই আমার আসনের মধ্যে আমি মোমবাতি জ্বালায় রাখবো, আমি একটা এরকম প্রোটেক্ট দেবো, বা এগুলা অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়, অনেক প্রয়োজনে ব্যবহার করতে হয়, এগুলো আমি আস্তে আস্তে বলবো। এখন ধরেন আমি এই তিনজনের মধ্যে আমি যাকটাকে আমি এখানে ডাকলাম, হাজির যে আমি করব, হাজির করার পর এখানে আমি যতই ফু দেই, আপনারা দেখে থাকবেন যে আপনাদের যদি সাধারণ নলেজ থাকে তাহলে হয়তো বা আপনাদের নিজেদেরই বোঝার কথা, তারপর আমি একটু নর্মালি বোঝাই দেই।
কখনো তো আর জিন আসবে
আমি কিন্তু একটা গোল বৃত্ত কাইটে দিছি, এখানে আমি রবুল ভাইকে বসাইছি।
বসানোর পরে আমি কি বলছি যে এর বাইরে কখনোই যাইতে পারবে না।
না,
তাহলে এর উপরে আমি যে হাজির করব, সে ভিতরে ঢুকবে কেমনে? আমার তো বন্ধই করা আছে।
এটা তো সবচেয়ে বড় কথা,
হ্যাঁ, যদি বাইরে বের না হতে পারে তাহলে তো ভিতরে ঢোকা সম্ভব, কারণ এটা তো আমার একটা পাঁচিল তৈরি করেছি আমি কিন্তু।
কিন্তু সম্ভব না।
তাহলে এখানে কি করা লাগবে? ঢোকার মতো একটা জায়গা থাকা লাগবে, বের হওয়ার মতো কিন্তু একটা জায়গা নিজের করে দেওয়া লাগবে, নাহলে কিন্তু সে ঢুকতেও পারবে না, বাইরে বাইরে হইতে পারবে না।
অবশ্যই
আর নর্মালি দেখে না পারবে কারা, আমার নিজস্ব ব্যক্তিগত হিসাব করে যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আহ ওইগুলো ধরেন উন্মুক্ত হিসাব করা হয়।
ওগুলো উন্মুক্ত জিন।
আবার এগুলা দেওয়ার প্রয়োজনও মনে হয় না, না দিলেও হয়, সমস্যা নেই। তাহলে দেখেন যে আপনারা কিন্তু এটা কেউই জানেন না যে আসলে এইগুলা কি, এগুলা শক্তি কিভাবে আসে, বা এই যে এইটা বা মোমবাতি বা এটার মধ্যে ডাকার পরে যে আমি ফুঁ দিলাম আর হাজির হয়ে গেল, মানে বিভিন্ন জানার বিষয় আছে।
ভাই, এগুলো তো আপনি যেমন বলছেন সবাই তারা বলে না।
হ্যাঁ সেটা ঠিক আছে, বিভিন্ন কিন্তু বিষয় আছে। তো আপনাদেরকে শুধুমাত্র এইটুকু কথাই বলবো যে যারা এই সকল ভিডিও দেখেন আপনারা ভৌতিক রিলেটেড বা কবিরাজ রিলেটেড, আসলে কি করলে কি হচ্ছে, কোন কাজ করলে কোন কাজ হয়, কি নিয়ম কানুন, এটা সেটা আমি যদি সম্পূর্ণ কিছু বলে দিই আপনার দ্বারা তো সম্ভব না।
না,
হুম,
এই যে আমি এটা নর্মালি বলে দিলাম, এটা একটা গোলাপ জলের বোতল, বাজারে গেলে তিরিশ টাকা দিয়ে কিনতে পারবেন, আপনি কিনে নিয়ে এসে আপনি কাজ চালান, পারবেন? সম্ভব না। এটা আমি পারবো, এটা আপনি কিন্তু পারবেন না, তাই আমার বলতে তো সমস্যা নেই। আচ্ছা, এখন এই যে এই দাগ উপসর্গ যে ভিতরে আসতেছে বা ভিতর থেকে বাইর করতেছে বা বোতল বন্ধ করার বিষয়গুলা বা হচ্ছে এইগুলার যে আসলে হাজির হওয়ার পরে কার্যক্ষমতা, এটু যে দেখতে হলে আমাদের এই চ্যানেলের সাথে থাকতে হবে। আর আজকে তো আমি নর্মালি আপনাদেরকে একটা আংশিক আমি ধারণা দিলাম, তো ইনশাল্লাহ আপনারা যার যা কিছু মতামত আছে বা জানার আগ্রহ আছে সবকিছু কমেন্ট করে হোক বা ফোন দিয়ে হোক আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ সেই রকম ভাবে বোঝাই দেওয়ার, ভিডিওর মাধ্যমে বোঝাই দেওয়ার চেষ্টা করবো।
জানার। হুম,
আর আজকে আমি এই পর্যন্ত রাখলাম, কারণ হচ্ছে যে চ্যানেলটা যেহেতু নতুন, তো অন্য কাজের ক্ষেত্রে একটু মনোযোগ দিচ্ছি বেশি, এদিকে আস্তে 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 আপনাদের চাহিদার উপর বা আপনাদের যে মতামতের উপর ভিত্তি করে আমরা এখানে পরিচালনা করব। তো ইনশাল্লাহ আগামীকালকে এই যে এই যেটা যে দিলাম এইটার আসলে প্রোটেক্টটা কিভাবে করতে হয় বা আমরা কিভাবে করি, হ্যাঁ, বা হচ্ছে তাকে যে ভিতরে একটা জিনিস আমরা হাজির করি বা তার শরীর থেকে বাইরে চলে যাওয়া, বা হচ্ছে জিনটা হাজির হওয়ার পরে তার শারীরিকভাবে সে কি ব্যবহার করতেছে, বা সে হাজির হওয়ার পর তাকে আমরা কেন দেখতে পাচ্ছি না, বা কণ্ঠের পরিবর্তন হচ্ছে, বিভিন্ন বিষয় আছে।
মানে যে যে কাজ দেখালেন আজকে,
এই সকল কিছু ইনশাল্লাহ আগামীকালকে, হ্যাঁ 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 তো আগামীকালকে ইনশাল্লাহ আমি এইটুকু মানে বাদ বাকিটুকু দেখাবো।
এমনকি যার উপরে হাজির হয় তার শরীরটাও কেমন দুর্বল হয়ে পড়ে সেটাও দেখানো যাবে।
এখন যা বললাম এটা ধরেন আমি এখানে বলে দিলাম, আর আগামীকালকে প্র্যাকটিক্যালি আমি সবকিছু দেখাই দেবো ইনশাল্লাহ। আর আপনাদের যা কিছুই হোক জানার আগ্রহ থেকে আমাদেরকে কমেন্ট করবেন। সেই আগ্রহটা নিয়েই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সুন্দর করে বোঝায় বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নিয়মিত এমন কিছু কন্টেন্ট দিব, হয়তো আপনি নিজে কবিরাজ বা তান্ত্রিক নিজে হইতে পারবেন না, কিন্তু কিভাবে কি হয় এই দিক থেকে আপনারা সতর্ক হইতে পারবেন, আপনাদের মধ্যে একটা জ্ঞান আসবে।
উপকার আসবে,
অন্তত কোথাও যায় মানে ধরা খাবেন না বা প্রতারিত হবেন না,
মানে প্রতারিত হওয়ার আগে একটা হলেও মানে উপকার উপকার আসবে।
মানে আইডিয়াটা চলে আসবে আসলে কিভাবে
হ্যাঁ।
আসলে কবিরাজ কি সকলে কি ভালো আছে বলেন আপনি?
কি, হ্যাঁ কিভাবে কি করতে হয় একটা আইডিয়া চলে আসবে।
এটাই।
কিংবা আপনারা যদি অন্য কারোর কাজও দেখেন সেটাও আমাকে বলবেন, ভাই এই কাজটা তো আমি দেখলাম কিন্তু এটা কিভাবে হলো, আমাকে বললে তাহলে সেই কাজটা কিভাবে সম্ভব হলো এটাও আমি ধরেন যে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বোঝাই দেবো আসলে এইভাবে হলো, আমি প্র্যাকটিক্যালি আমি সবকিছু বোঝাই দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।